কখনো মমতার মুখে আবার কখনো দিলীপ ঘোষের মুখে, এবার সিপিএমের প্রশংসা সুকান্তর গলায়। একই সঙ্গে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে কড়া আক্রমণ করেন তৃণমূলকে। সাম্প্রতিককালে একাধিকবার মমতার মুখে শোনা গিয়েছে বামেদের প্রশংসা। একুশের বিধানসভা ভোটের পর প্রকাশ্যেই বলেছিলেন, বামেরা বিজেপির থেকে ভালো। তিনি চাননি বাম কংগ্রেস জোট শূন্য আসন পাক। এও বলেছিলেন, বিজেপির পরিবর্তে বাকি আসনগুলো যদি বাম কংগ্রেস জোটের সংযুক্ত মোর্চা জিতত তাহলে ভালো হতো। এখন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি SUKANTA MAJUNDAR বলছেন, তৃণমূলের কোনো লক্ষ্য নেই। সিপিআইএমের সঙ্গে আমাদের বিরোধ আছে, সমালোচনা করি, কিন্তু তাদের একটা আদর্শ আছে, লক্ষ্য আছে। কিন্তু তৃণমূলের কিছু নেই। সিপিএমকে সরানোর লক্ষ্য ছিল, কিন্তু তারপরে কি ওরা জানে না? শুধু কি সুকান্ত? সম্প্রতি প্রায়শই নিজের দলের সমালোচনা করতে দেখা গিয়েছে দিলীপ ঘোষকে। কয়েকদিন আগে তো কেন, কি জন্য দলের বাড়তি মেদ ঝরানোর প্রয়োজন রয়েছে সেই পরামর্শ দিতে দেখা যায় বরিষ্ঠ BJP নেতাকে। তার সাফ কথা, বাইরে থেকে আসা নেতাদের উপযোগিতা কাজে লাগাতে হবে, তাদেরকে যোগ্য জায়গা দিতে হবে, না হলে তাদেরকে বাদ দিতে হবে, আর তা না হলে মেদ বাড়বে। কথা বলতে গিয়েই সিপিএম কর্মীদের প্রশংসায় পঞ্চমুখ হতে দেখা যায় দিলীপকে। বলেন, সিপিএম থেকেও অনেক বেশি লোক এসেছে, তবে এটা বলবো সিপিএম এর লোকেদের নিয়ে কোনো সমস্যা নেই, তারা অনেক বেশি শৃঙ্খলাবদ্ধ। Bureau report, D Bangla news.